তো হ্যালো চাচা বন্ধুরা, তো আমরা আজ ভিডিও বানাতে চলে এসেছি। এই দেখো আমার দাড়ি মোছ, এই দেখো খাবিরুল চাচাকে চাচা বানিয়ে দেখি, দেখতে পেয়েছো?
হ্যাঁ,
আর এই দেখো আমার ভাতিজা, চাচা চাচা ভালো আছো?
হ্যাঁ, চাচা, হ্যাঁ চাচা,
হ্যাঁ, এই দেখো আমরা সবাই একটা ভিডিও শুটিং করতে চলে এসেছি এই তো এখানে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা লাইক করো, ফলো করো।
কমেন্ট করো,
আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও, ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ, মেলায় মেহনত করে হারা ভিডিও বানাইছি চাচারা।
একটা লাইক করে দাও।
হ্যাঁ, মেলায় মেহনত করে ভিডিও বানাচ্ছি। এই দেখো আর খাবিরুল চাচা দাড়ি মোছ, একটা একটা ফকিরের ভিডিও বানাতে এসেছি এঠে। আর আমাকে দেখছি দাড়ি মোছ,
আর আর আমরা এলা কিনে কিনেছি এলা আর
দেখো মোছ দাড়ি, দেখো একরে
মেকমা মেকমা আছি।
ব্ল্যাক মাছি। এই দেখো ফকির বনবে।
এটা দেখো, এটা দেখো ফকির,
এটা আমরা এখন ভিডিও শুটিং করতে
দেখো
একটা বুড়া, একটা
এসেছি।
ভিডিও শুটিং করতে আছি এখন।
বুড়া, একটা বুড়া,
বুড়া বানিয়ে দেই ওকে, আমি জমিদার বনে গেছি,
একটা বুড়া,
হ্যাঁ,
আর বডিগার্ড,
দেখতেই তো পেয়েছো তোমরা।
আর আর যেটা দেখছো ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে,
আরে
এটা ক্যামেরাম্যান।
চশমা তাও লাগবে।
আমি হলাম ক্যামেরাম্যান। আর
মেলে মেহনত করছি চাচা বন্ধুরা, তো তোমরা একটু লাইক সাপোর্ট করো ভালো করে।
দেখো।
আর এখনকার ভিডিওতে খালি আমি আসবো না হো, এরা দুইজন আসবে খালি।
কমেন্ট করো।
ঠিক আছে, বাই।
Bye, tata.
next ভিডিওতে থাকবো আমি।
নেক্সট ভিডিও থাকবো। ভিডিও আমার আইডির নাম হলো বদ
বদনা জিরো বদনা ভাই জিরো টু।
বদনা ভাই জিরো টু।
একটা ভিডিওটা দেখে ভালো করে লাইক সাবস্ক্রাইব করে
ভিডিওটা
লাইক কমেন্ট করে
দিবে।
দেখবে আর সাবস্ক্রাইব করে দিবে, ফলো করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করবে আর সবাইকে শেয়ার করবে।
দিবা, লাইক করবা, কমেন্ট করবা, যেন আরো সবাই দেখতে পায়।
আগে বাড়তে দাও আমাকে।
আরো বাই বাই, টাটা।
Bye bye.